হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো আজকে আপনাদের জন্য টক ঝাল মিষ্টি একটা আচার নিয়ে এসেছি। আচারটা হচ্ছে তেঁতুলের। তো তেঁতুলের আচারটা প্রসেস করার জন্য আমি এটা রেখেছিলাম ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজ থেকে বের করেছি। দেখেন কি সুন্দরভাবে একদম তাজা হয়ে আছে। তারপর ফ্রিজ থেকে বের করে আমি খোসাটা ছাড়িয়ে আমার রেসিপিটা করব আচারের। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা দেখতে দেখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকবেন। তো আমার এই টক ঝাল মিষ্টি তেঁতুলের আচার দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। তো চলুন ঘুরে আসি আমার এই রেসিপিতে।
ঝাল মিষ্টি তেঁতুলের আচার কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। Shuktara Vlog-এর সাথে থাকবেন। সবাইকে ঈদ মোবারক।